টিনু কি নতুন ক্যামেরাম্যান রেখেছে? মানে ওই তোমার আগে যেরকম চ্যানেলে ওর বলেছিল যে আমি চ্যানেলের জন্য অ্যাসিস্ট্যান্ট রাখবো, হুম, ব্যবসার জন্য ম্যানেজার থাকবে, তো এখনও কি ও ওর চ্যানেলের জন্য ক্যামেরাম্যান রেখেছে? কেন বলছি এ কথা সেটা তো বলবোই, তার আগে বলি এই যে বাচ্চাটা অর্থাৎ সোনা বাবা, যাকে আমরা এপক্ষ অপক্ষ সপক্ষ বিপক্ষ যাই বলো না কেন ম্যাক্সিমাম মানুষই কিন্তু ভালোবাসি। কিছুটা সহানুভূতি অনেকে বলে, কিছুটা করুণা, না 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 আমরা বেশিরভাগ মানুষই ভালোবাসি। সহানুভূতি করুণা এগুলো না বাচ্চার প্রতি আসে না, আসে তার মায়ের প্রতি, মানে যে জন্ম দিয়েছে। তো সেক্ষেত্রে এই বাচ্চাটাও যে আজকে ছাড় পাচ্ছে না, তারও কিছু নমুনা তোমাদের সামনে তুলে ধরবো। মানে একটা কথা আছে যে আমি তোর সঙ্গে যদি না পারি তোর গুয়ের সঙ্গে লড়বো। তো এতদিন সন্দীপকে ওই বেচু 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 করে মানে কমেন্ট বক্স ভরিয়ে ভিডিও বানিয়ে মানে যত রকমভাবে করা গেছে করা গেছে, এখন তার ছেলের প্রতি অ্যাটাক। ওইটুকু বাচ্চাকেও যারা ছাড়ে না তাদের সত্যি মানুষ বলতে একটুখানি দ্বিধাবোধ আসে আর কি। যাই হোক, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথম কথা হচ্ছে, দেখো বাচ্চা যার বাচ্চাই হোক, পরের বাচ্চা নিজের বাচ্চা, বাচ্চার প্রতি একটা আলাদা দরদ, একটা ভালোবাসা কিন্তু থাকে। যে কোনো বা রাস্তাঘাটে গেলে বা ট্রেনে বাসে গেলেও দেখবো আমরা বাচ্চা দেখলে একটুখানি ভুরুটা নাচিয়ে দিই, তারপর একটুখানি তার হাতটা ধরি, ছোটো বাচ্চা হলে হাতটা ধরি, বা একটু বড় বাচ্চা হলে জিজ্ঞেস করি তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো, এগুলো কিন্তু আমরা করি। কারণ বাচ্চা জিনিসটাই এমন একটা আলাদা মানে কি বলবো অ্যাট্রাক্ট করে আমাদের। তো সেক্ষেত্রে এই যে বাচ্চাটাকে এরা ছোটোর থেকে দেখছে, জন্ম হতে দেখলো, অবশ্যই ভিডিওতে আমরাও তাই দেখেছি, জন্ম হতে দেখলো, বড় হতে দেখলো, টুকটুক করে হামা দেওয়া থেকে দাঁড়াতে দেখলো, ছুটতে দেখলো, এখন বাচ্চাটা বড় হয়েছে, টকাস টকাস করে কথাও বলতে শেখে। হ্যাঁ, অবশ্যই আধো কথা বলে, সবার কথা সবার সব জিনিস একসঙ্গে মানে একই বয়সে হবে, একই বয়সে কথা পরিষ্কার হবে, একই বয়সে সবাই এক লেখাপড়া করবে, এটা কিন্তু কোথাও লেখা নেই। কারোর দেরিতে হয় সব কিছু, কারোর তাড়াতাড়ি হয়। তো বাচ্চাটাকে নিয়ে এর আগেও কথা নিয়ে বলেছিল যে পাঁচ বছর বয়স হয়ে গেল এখনও ঠিকঠাক কথা বলতে পারে না, ওকে স্পিচ থেরাপি দাও, অনেকে বলেছিল। ভালো ভেবে বলেছে না ব্যঙ্গ করার জন্য বলেছে জানি না, তবে অনেকেরই প্রবলেম থাকে। তো সেক্ষেত্রে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে একজন লিখছে যে মাংসের বাটির দিকে লোলুপ দৃষ্টিতে কিভাবে চেয়ে থাকে, ওকে মাংস খেতে ভালোবাসে, ওকে ভালো মাংসগুলো দেয়ই না। আচ্ছা, আলাদা করে ওর জন্য কখনো মাংসই আনে না। বাড়িতে যখন মাংস আসে, মা মা ছেলের যখন খাওয়ার ইচ্ছে হয়, মানে এই বাচ্চার বাবার আর ঠাম্মির যখন খাওয়ার ইচ্ছে হয় তখনই শুধুমাত্র বাড়িতে মাংস আসে, আর হচ্ছে বাচ্চাটাকে সেভাবে দেয়ই না, যত ভালো পিসগুলো বাচ্চার বাবার বাটিতে যায়।
তো সেটা নিয়ে অনেক কমেন্ট বক্সে দেখলাম, অবশ্যই বাচ্চার বাবার কমেন্টে এসছে, আর এবং সেটা নিয়ে অনেকে রিপ্লাই, প্রত্যুত্তর, এপক্ষ ওপক্ষ সবাই মিলে লড়েছে ওই কমেন্টটা নিয়ে। আমার তখন মনে হলো যে আমারও কিছু বলা উচিত। আমি প্রথম কথা বলবো, যিনি এই কমেন্টটা করেছেন মানসিকতার পরিচয় দিয়েছেন, প্রথম কথা হচ্ছে। আর আমার মানে তার উদ্দেশ্যে বলা বা তাকে যারা সাপোর্ট করেছে তাদের উদ্দেশ্যে বলা একটা কথাই। আর এই বাচ্চাটাকে যে খেতে দেয় না, খেতে দেয় না, খেতে দেয় না, এই কথাটা আমরা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে শুনেছি। তো সেক্ষেত্রে আচ্ছা, কোথাও এরকম কোনো সময় দেখা গেছে মানে সৎ মা ছাড়া নিজের বাবা বাচ্চাকে না দিয়ে বা নিজের মা বাচ্চাকে না দিয়ে, হ্যাঁ অবশ্যই মা যদি হয় তোমার ওই ওর মায়ের মতন যে জন্ম দিয়েছে তার মতন, সে সবসময় চকলেট, ক্যাডবেরি, মাংস এটা ওটা খাচ্ছে, একবারও বাচ্চার কথা মনে পড়ে না, তার কথা বাদ দাও, ওরকম মায়ের কথা বাদ দাও। কিন্তু যে বাচ্চাটা পরিবারে রয়েছে, তো এরকম কি কোথাও দেখা গেছে যে বাবা রয়েছে, দাদু ঠাকুমা এত জীবন মানে জান প্রাণ লড়িয়ে ভালোবাসে, সেই বাচ্চাটাকে খেতে না দিয়ে নিজেরা খাবে? এটা যারা ভাবে বা এটাকে, এই কথাটাকে যারা সাপোর্ট করে বা এই ধরনের মানসিকতায় যাদের কথাগুলো মাথায় আসে, সে ভিডিওতেই বলুক আর কমেন্ট বক্সেই বলুক, ওর যার মাথায় আসে না, আমার মনে হয় তারা তাদের ফ্যামিলির বাচ্চাদের সঙ্গে এই রকমই ট্রিট করে যে তুই বাচ্চা, তোকে বেশি খেতে হবে না, তুই কম খা, আমি ভালোটা খাবো। নাহলে এই ধরনের মানসিকতাগুলো আসে কোথা থেকে? আমাদের তো মাথাতেই আসবে না যে বাড়ির বাচ্চাটাকে না দিয়ে আমরা খাবো। তাহলে এইগুলো তাদেরই মধ্যে, তাদের মধ্যেই এগুলো না, মানে তাদের মুখ দিয়ে এগুলোই বেরিয়ে আসে, সেগুলো তারা, যেগুলো তারা করে নিজের সংসারে, যেগুলো তারা করে যে অমুকটাকে কম দেবো, অমুক মানুষটাকে ভালো মাংসটা দেবো, অমুক মানুষটাকে কমটা দেবো, অমুককে খেতে দেবো না, না খাইয়ে রাখবো, মানে এই রুচিবোধ, এই মানসিকতা তাদের ফ্যামিলিতে তারা ঘটায় বলেই এই জিনিসটা করে। নাহলে কখনো মাথাতেই আসবে না যে বাড়ির বাচ্চাটা যে কিনা হাসছে, খেলছে, ঘুরে বেড়াচ্ছে, সবার আদরের চোখের মণি, তাকে না খেতে দিয়ে নিজেরা খাবে। এটা কোথা থেকে মাথাতে আসে জানি না। অথচ যার এখন তো নিজে হাতে খেতে শিখেছে, যার ভাত মেখে খাইয়ে দেওয়ার কথা, মানে মায়ের আর কি, যার ভাত মেখে খাইয়ে দেওয়ার কথা, যার হচ্ছে টিফিন বক্সটা ওর গুছিয়ে দেওয়া, স্কুলের ব্যাগটা গুছিয়ে দেওয়া, হাত ধরে স্কুলে নিয়ে যাওয়া, সে দেখো এখন নিজে প্যাম্পার হচ্ছে, মানে ওকে প্যাম্পার করছে, নিজে চকলেট, নিজে মানে কি বলবো, চকলেট চিপস এগুলো গুছাতে ব্যস্ত। তাহলে এই কাজগুলো তো মায়ের দায়িত্ব। তো যেই কাজগুলো বাবা করছে, ঠাম্মি করছে, দাদু করছে, ঠাম্মি দাদু অবশ্যই আদর দেবে, ভালোবাসা দেবে, কিন্তু মায়ের জায়গাটা কখনো কেউ নিতে পারে না। তাই মায়ের জায়গাটা কিন্তু শূন্যস্থানই থেকে যায়। তো সেই জায়গাটা থেকে তারা যথেষ্ট ভালোভাবে মানুষ করছে, যথেষ্ট টেক কেয়ার করছে, সব কিছুই আমরা দেখতে পাচ্ছি। তারপরেও এখনও এখনও পর্যন্ত আজকের ভিডিওতে পর্যন্ত শোনা যাচ্ছে যে সত্যি খেতে দেয় না, মাংস হলে দেয় না, অমুক হলে দেয় না, ভালোটা দেয় না, খারাপটা দেয়, পেট ভরে দেয় না, পুষ্টিকর দেয় না। আচ্ছা বাবা, তোমাদের বাড়িতে কি বাচ্চা টাচ্চা নেই? আমি চাই সেটাই ভাবি। আর এই যে অন্যের খাবারের দিকে তাকিয়ে থাকা, অন্যের বাটির দিকে তাকিয়ে থাকা, এটা বাচ্চাদের কি বলবো শিশুকালের অভ্যাস। এটা কোনো সময় ভেবে দেখো তো নিজে করেছো কি না। মানে আমার তো মনে আছে আমি করেছি, ইভেন আমার বাচ্চাও করে। আমার বাচ্চা, আমি তো সৎ মা নই, বা আমার বাড়িতে আরও পাঁচটা লোকও নেই, কেউ নেই, আমাদের তিনজনের ছোট্ট ফ্যামিলি, তা আমি কি আমার বাচ্চাকে খাওয়াবো না? কিন্তু ওর বাবাকে যখন দেবো ও দাঁড়িয়ে থাকবে, আমি যখন খেতে বসবো ও দাঁড়িয়ে থাকবে। তো এটা হচ্ছে বাচ্চাদের ধর্ম, যখন ওরা বড় হয়ে যাবে না এই জিনিসটা আর করবেই না। ওদের যতই পেট ভরা থাক, ওই ভালো জিনিসটা যেটা খেতে ভালোবাসবে সেটা কিন্তু ওরা ভরা পেটেও খেতে পারবে। ভরা পেটে এক গলা মানে এক দলা ভাত দাও, সেটা কিন্তু খাবে না, কারণ ম্যাক্সিমাম বাচ্চাই ভাত পছন্দ করে না। তার অপছন্দের খাবারটা খালি পেটে দিলেও তারা ঠিক মুখ বেঁকাবে, কিন্তু পছন্দের খাবার হলে না তারা পেট ভর্তি থাকলেও মনঃপুত করে খেলেও মনে হবে একটু বাবার থেকে খাই, একটু মায়ের থেকে খাই। এটা বাচ্চাদের ধর্ম, বাচ্চাদের স্বভাব, এটা এটা শৈশবকালের স্বভাব, এটা অনেকেই করে। কিন্তু এটাকে এত বড় করে মানে কন্ট্রোভার্সির আকারে নিয়ে এসে, আচ্ছা বাচ্চাটাকে বলতে নেই ঠাকুরের ইচ্ছায়, বাচ্চাটাকে খেতে না দিলে বাচ্চাটার হেলথ দেখে মনে হয় যে একদম মানে হাড় পাঁজর বেরিয়ে গেছে, মানে একেবারে খেতে না পাওয়া বাচ্চার মতন, গাল টাল ভাঙা চুপসে গেছে, এরকম মনে হয়। যদিও বাচ্চার দিকে নজর দিচ্ছি না, এটাকে খুব খারাপভাবে ভেবো না, ঠিক আছে? মানে এটা মানে কন্ট্রোভার্সি প্রসঙ্গে আসছে, যে বাচ্চা খেতে পাবে না, যার পুষ্টির অভাব থাকবে, তার সেরকম হাড় গিলগিলে চেহারা থাকবে, মানে চেহারা দেখে বোঝা যায় যে বাচ্চাটা খেতে পাবে না, চোখ মুখ ঢোকা ঢোকা, মানে বাচ্চাদের বোঝা যায় একটা, বাচ্চাদের বোঝা যায় পুষ্টির অভাব বোঝা যায়। কিন্তু এখনও সেই পুষ্টির অভাব, খেতে দেয় না, বাবা সব খেয়ে নেয়, এই করে নেয়, এখনও পর্যন্ত। আচ্ছা মাকে গিয়ে একটু বলো না যে তুমি এত কিছু খাচ্ছ, একবারও তোমার বাচ্চাটার কথা মনে পড়ছে না? ওই চিপস চকলেট এগুলো কিন্তু বাচ্চারাই ম্যাক্সিমাম পছন্দ করে। অবশ্য মাও খুব বাচ্চা, ছোট্ট মেয়ে, মাত্র পঁচিশ বছর বয়স, ছোট্ট ছোট্ট একদম ছোট্ট বয়সে মা হয়ে গেছে, ছোট্ট বয়সে মানে কি বলবো বিয়ে হয়ে গেছে, ছোট্ট বয়স তো, তাই ওটা মায়ের সাজে, মা ওটা করা সাজে। কিন্তু মায়ের এটা চলে না যে মা বাচ্চাটাকে কেন দায়িত্ব দিয়ে মানে নিজের কাছে রাখেনি, যেগুলো মা খায় খেতে গিয়ে কি মায়ের একবারও মনে পড়ে না, এগুলো তারা প্রশ্ন করে না। হুম আরেকজন দেখলাম কমেন্ট করেছে যে বের ছেলে, সোনা বাবার নামটা লিখেছে, বের ছেলে, আশা করি তোমরা বুঝতে পারছো, বয়কার তালবস্যা জফালা আকার বয় শূন্য র, ঠিক আছে, ছেলে সোনা বাবার নামটা দিয়েছে। তো সেক্ষেত্রে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আচ্ছা মানে ছোট্ট বাচ্চাটাকে ছোট করতে গিয়ে মাকে তো করছেই, মা তো ওটা স্বাভাবিক জিনিস, মা ওটাই, তো সেক্ষেত্রে মাকে করতে মানে বাচ্চাটাকে ছোট করবার জন্য ওই কথাটাকে বলা হচ্ছে। নাহলে কখনো যদি বাচ্চার বাবার দর্শক হতো বা বাচ্চার বাবাকে যদি সত্যিই সাপোর্ট করতো, তাহলে বাচ্চার বাবার কাছে ছেলেটা আছে, বাচ্চাটাকে বড় হতে দেখছে, কখনো ওই ভাষাটা বাচ্চাটাকে দিত না।
সেইটা গিয়ে বলে আসতো মায়ের কমেন্ট বক্সে গিয়ে, হ্যাঁ রে তুই এটা তোর ছেলেটাকে দেখিস না কেন, তাহলে বলে আসতো। যদিও মাকেও ওইভাবে কমেন্ট বক্সে বলা উচিত নয়, মানে একদম প্রপার লিখে ওইভাবে বলা উচিত নয়। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এই দুধের শিশুটা তাকে এখন থেকে যদি এইভাবে তার উপরে আক্রমণ করে, কথার দ্বারা গালাগালি দিয়ে অ্যাটাক করে, তাহলে আজকে ভাবো যখন ও বড় হয়ে যাবে, ও যখন স্কুলে পড়বে, কলেজে পড়বে, তখন তোর বন্ধু বান্ধব, তাদের গার্জিয়ানরা ওকে মানে বলবে, ওর আগে পিছে বলবে, ওর কানে আসবে, তখন ওর মনটা কি হবে বলো দেখিনি? কিসের জন্য না শুধু মা বেরিয়ে গেছে বলে। সেখানে কিন্তু মাকে কেউ দোষ দিচ্ছে না যে দেখ তোর ছেলেটার কি হবে না হবে। আজকে যদি ছেলেটাকে পেতো, আইনের দ্বারা যদি পেতো, তাও কিন্তু ওকে শুনতে হতো, এই তোর মা নাকি তোর বাবাকে ছেড়ে চলে পরপুরুষের সঙ্গে চলে এসেছিল, তাই তুই তোর মায়ের সঙ্গে থাকিস, তোর বাবার সঙ্গে থাকে না, এটাও কিন্তু ওকে শুনতে হতো। এই নয় যে বাবা কেন মা বাচ্চাকে মায়ের কাছে দেয়নি, দেখার রাইট দেয়নি, তাই জন্য ওকে শুনতে হচ্ছে না, মা চলে গেছে ওটা মূল কারণ। কারণ একটা বাচ্চার জন্য বাবা মা দুজনকেই প্রয়োজন হয়। বাবা চলে গেলেও ওকে শুনতে হবে কথা, মা চলে গেলেও ওকে শুনতে হবে কথা, মানে যে কোনো বাচ্চাকে। তো সেক্ষেত্রে এখানে পুরোপুরি দোষ মায়ের, মা চলে গেছে ব্যাস। এবার ওইভাবে বলবে লোকে, ভবিষ্যতেও বলবে। আমি শুধু ওর ভবিষ্যৎটার কথা ভাবি যে ওকে পাঁচজনে কিন্তু পাঁচ কথা শোনাবে, এখন থেকেই শোনাতে আরম্ভ করে দিয়েছে। ছি, প্লিজ এইটুকু বলবো যে এইটুকু বাচ্চাকে এইভাবে এখন থেকে অ্যাটাক করবেন না। এখন হয়তো ও কমেন্ট বক্স পড়ে না, কিন্তু ওর যারা পরিচিত, মানে ওই বাচ্চাটার ধরুন মানে টিচার বা বাচ্চাটার সঙ্গে যারা পড়ে তাদের বাবা মায়েরা যদি দেখে তারা কি ভাববে? তাই বাচ্চাটাকে বাদ দিন, বাচ্চাটাকে বাদ দিয়ে করুন। এই ধরনের কমেন্টগুলো আমার মনে হয় ম্যাডামের কাছে একটু পৌঁছে দেওয়া উচিত, কারণ ম্যাডাম সবসময় বলছিল চাইল্ড অ্যাবিউজ, চাইল্ড অ্যাবিউজ। সত্যি কথা, বাচ্চাটাকে নিয়ে প্রচণ্ড প্রচণ্ড অ্যাবিউজ হয়েছে, প্রচণ্ড। ওই যে প্রথমেই বললাম তোর সঙ্গে না পারি তোর গুয়ের সঙ্গে লড়বো, বাচ্চার বাবার সঙ্গে লড়ে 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 হাঁপিয়ে গেছে, এখন হচ্ছে বাচ্চার বাচ্চার সঙ্গে। ছি ছি, ধিক্কার জানাই, আর কিছু না। যে বাচ্চাটাকেও অ্যাটাক করতে ছাড়লো না, বাচ্চার প্রতি এইভাবে আক্রমণ কথার দ্বারা। এবারে কথা হচ্ছে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতে টিন যেহেতু মুখ খুলেছে, হুম, তো টিনকে বলেছে একদম মুখ বন্ধ রাখবি, একদম বলবি না, কোনো রকম কন্টেন্ট দিবি না। ঠিক আছে, সেটা আমরাও চাই। কেন মুখ খুলেছে? বড় বড় কথা বলে, অপরাধ করে, মিথ্যে কথা বলে, দোষ করে, আবার সোশ্যাল মিডিয়ায় এসে সোশ্যাল মিডিয়াতে ব্লগ করে টাকা কামিয়ে সেটা দিয়ে পেট চালাবে, আবার বড় বড় কথা বলবে দর্শকদেরকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে? কখনো নয়। ব্লগ করে খাচ্ছে, ভুল দেখলেই লোকে বলবে, সেই রাইট আছে। তো ভালো কথা, সে বুদ্ধি দিচ্ছে যে কখনো বলবি না, এসে কখনো এ করবি না, কন্টেন্ট করবি না। জানিস তো রাস্তায় কত কুকুর চেল্লামেল্লি করে, রাস্তার কুকুরের দিকে কি ফিরে তাকায় কেউ? রাস্তায় কত কুকুর চেঁচাতেই থাকে কিন্তু ফিরে তাকায় না। আচ্ছা, যে বলছে তার কথা বলি, সেও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেও সেই বেচু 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 করে দুটো বছর ধরে বেঁচেই যাচ্ছে। তাহলে সেও তো কুত্তার মতনই চেঁচাচ্ছে। সে যখন মানে টিনের যারা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদেরকে কুত্তা বলছে, হ্যাঁ কুত্তার মতন রাস্তায় ভুগছে তুই তাকাবি না, তাহলে আর সেও তো কুত্তার মতন চেঁচিয়ে যাচ্ছে, বাচ্চার বাবা পাত্তাও দেয় না, তো সেও তো কুত্তারই মতন হলো। মানে কন্ট্রোভার্সি করতে বসে একটুখানি অন্তত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে একই একই জোনে কাজ করে অন্যদেরকে কুত্তা বললে একই কাজ সে করছে, সে কুত্তা না হয়ে কি করে যায়, তাই না? হুম মানে টিনকে এমনভাবে সাপোর্ট করতে হবে এদেরকে, কি বলছে না বলছে, নিজেদের সম্মান কোথায় ধুলোয় লুটিয়ে দিচ্ছে। ওই একদিন প্রথম বলেছিলাম, টিন তো নিজের চরিত্র নিজেকে উলঙ্গ করেইছে, কিন্তু ওকে ঢাকবার জন্য না নিজেদের আঁচল ওড়না সব দিয়ে তারা ঢাকতে গিয়ে নিজেরা উলঙ্গ হয়ে যায়। এটাই হচ্ছে কথা। এরকম অনেককে দেখেছি, মানে ওকে ঢাকতে হবে, ও মা গো আমাদের ছোট্ট মেয়ে ওকে খারাপ কথা বলছে, আমরা ঢাকবো, আমরা আমাদের শাড়ির আঁচল দিয়ে, আমাদের মানে চুড়িদারের ওড়না দিয়ে ঢাকবো, আমাদের মানে সায়া দিয়ে ঢাকবো, অমুক দিয়ে ঢাকবো, ঢাকতে গিয়ে আমাদের সব খালি হয়ে যাচ্ছে, আমাদের সব উলঙ্গ হয়ে যাচ্ছে, সেটা বুঝছে না। মানে আমাদেরকে বলছে রাস্তার কুত্তা, আমরা যেহেতু নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর সে যেহেতু টিনের পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তো সে সবসময় বেচু বেচু করে, বেচুকে নিয়ে দু বছর ধরে লড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, তাহলে সেও তো এক কুত্তা হলো। বেচু ফিরেও তাকায় না, বেচুর বেচুর পিছনে কেউ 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 করে কুত্তার মতন মানে ঘেউ ঘেউ করে। একটু বলতে গেলে ভেবে বলতে হয় যে কাদেরকে আমি বলছি, যারা আমার সহ ক্রিয়েটার তাদেরকে আমি বলছি, তাহলে তো আমিও সেই কাজটাই করছি। আমি যদি হ্যাঁ প্লেন ভিউয়ার হতাম বলতাম ঠিক ছিল, নিজেও বেঁচে কুত্তার মতন চেঁচিয়ে চেঁচিয়ে পয়সা রোজগার করছি, আর আমি অন্যকে বলছি কুত্তা। যাই হোক, এটা মানে মানুষ কন্টেন্ট না থাকলে যা হোক বলে দিয়ে ভিডিওর মানে কি বলবো টাইমিং বাড়াতে চাইবে, যা হোক বলবো, যার কোনো মাথা নেই মুন্ডু নেই এরকম বলবো, বিনা লজিকে কথা বলে যাব, বলতে গিয়ে ওই যে বললাম নিজেরাই উলঙ্গ হয়ে যাব, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে শুধু এটুকু বলবো, বাচ্চার মাকে নিয়ে যা ছেঁড়াকাটা হয়েছে হয়েছে, বাচ্চার বাবাকে নিয়েও চলছে ছেঁড়াকাটা, কিন্তু বাচ্চাটাকে প্লিজ প্লিজ বাচ্চাটাকে আক্রমণ যেন কোনোভাবে না হয়, এটুকুই বলবার। তার কারণ একটা, যে মানুষ করছে সে ভালো বুঝবে। আর ভাই যাদের এত দরদ লাগছে, খেতে দেয় না, পুষ্টি নেই, পাঠিয়ে দাও না জিনিস, পাঠিয়ে দাও। পাঠিয়ে যখন দেবে না তাহলে এত কথা বলার কেন? ম্যাডাম একটা কথা কিন্তু ঠিক বলে, যার বাচ্চা সে বুঝবে, যার বাচ্চা সে বুঝবে, সত্যি তো, সে দায়িত্ব পেয়েছে সে বুঝবে। আর মায়ের যদি এত দরদ লাগে, আর মায়ের কি বলবো আন্টি দিদি কাকি যারা মায়ের মাকে সাপোর্ট করে তাদের যদি এত দরদ লাগে, তাহলে মাকে বলুক না, দিল্লিতে রয়েছে তো, একটুখানি নতুন করে কেসটা লড়তে। আবার বলেছিল না আমার ছোটো ঠাম্মি হচ্ছে উকিল, ও কোর্টে কাজ করে, ব্যাস সুবিধা হবে তো, নতুন করে কেসটা রিওপেন হোক না। শুনেছিলাম ম্যাডামই বলেছিল মানে সঙ্গীতা ম্যাডামই বলেছিল এখানে এরকমভাবে বাবা কাস্টাডি পেয়ে গেছে, মা কিন্তু ইচ্ছে হলে আবার হাইকোর্ট করতে পারে, ইচ্ছে হলে এই মানে কেসটাকে আবার হাইকোর্টে নিয়ে গিয়ে মা লড়তে পারে। মায়ের তখন প্রচুর টাকা, উন্নতি করছে না, উন্নতি মানে ওই চিপস কিনছে, চকলেট কিনছে আর ঘুরতে যাচ্ছে ব্যাগ প্যাকিং করে, উন্নতি হচ্ছে। তো মা আবার নতুন করে লড়ুক না, মায়ের যদি এত থাকে মা লড়ুক, কিন্তু না, মায়ের হয়ে সবাই লড়বে, কিন্তু মা বলবে দরকার নেই, দরকার নেই। এই কথাটা আমার এখনও কানে বাজে, দরকার নেই, বাবার কাছে আছে থাক, ভালো খাক ভালো পড়ুক, আমার দরকার নেই। সত্যিই তোর দরকার ছিল না বাচ্চাকে, সেই জন্যই তো নিয়ে যায়নি। তাহলে আজকে বাচ্চাটা কেন গালাগালি খাবে? সেই গালাগালিটা মাকে দিয়ে গিন, মাকে গিয়ে দিন, যে মায়ের জন্য আজকে বাচ্চাটাকে শুনতে হচ্ছে। এই হচ্ছে কথা। তো যাই হোক, টিন আজকে ভিডিও দেয়নি, হতে পারে হচ্ছে তোমার ঘুরতে যাচ্ছে, কারণ ঘুরতে গেলা যাওয়া হলেই ও কিন্তু মিস দেয় ভিডিও, এটা ওর দেখেছি। কারণ পরের পরের দিনে ভিডিও দেবে না, যেখানে যাবে সেখানে পৌঁছে যাওয়ার পর ভিডিও দেয়। ওই যে বলেছিলাম যদি আমরা পিছু পিছু যাই ওই জন্য, তো সেক্ষেত্রে ওকে ভিডিও মিস দিতে হয়েছে। তো ওটা ভিডিও ব্লগ ভিডিও দেয়নি, কিন্তু কালকের ভিডিওতেই দেখেছিলাম ব্যাগ প্যাকিং করেছে, যাবে, জামা কাপড় গোছাচ্ছে, ট্রলি ব্যাগ গোছাচ্ছে আর কি। তো তখনই তোমাদেরকে বলেছিলাম দেখবে যে ডুব মারবে, কারণ রওনা দেবে সেটা দেখাবে না যদি কেউ পিছু নেয় সেই জন্য। তো সেক্ষেত্রে আজকে মিস গেছে, রওনা দিয়ে পৌঁছে যাবে, তারপরে ভিডিও আসবে, পুরনো ভিডিও। কালকে বলছিল একটা কথা যে আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, মা মালিশ করে দিচ্ছে, তেল মালিশ করে দিচ্ছে ঠাম্মি। আগের দিনও যখন ওই লেকচার দিল, যখন বললো মুখ খুলতে বাধ্য হলাম, বাধ্য করেছে ওকে কে জানি না, অপরাধ করবে আবার মুখও খুলবে, ভালো কথা খুলেছে, ভালো কথা, আমরা কন্টেন্ট পেয়েছি। আর সেক্ষেত্রে ওরও ভিউজ বেড়েছে, ওর যে লাভ হয়নি তা না, ওরও ভিউজ বেড়েছে। আর সবাই ওকে অ্যালার্ট করেছে যে কন্ট্রোভার্সি একদম দিও না, তুমি তোমার নিজের মতো কাজ করো। আমারও ঠিক তাই। ওটা ওই যেদিন বললো, তারপরে বললো আমার মাথাটা কি ব্যথা করছে, ঠাম্মিকে বললাম কফি করে দাও। পরের দিনও বললো মাথাটা খুব ব্যথা করছে, তেল মালিশ করে দাও। আচ্ছা, ও যদি এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে তাহলে ওর মাথা ব্যথা বাড়বে, কারণ এই সত্যিগুলো কি করে বলে ফেলছে, সত্যিগুলো কি করে জেনে ফেলছে, এই আমার ভিডিও দেখে এখান থেকে ওখান থেকে টাইমিং বের করে সব বলে দিচ্ছে, তাহলে কিন্তু ওর একটা চিন্তার বিষয় হবে, টেনশনের বিষয় হবে, ঠিক আছে? সেই থেকে মাথা ব্যথা হতে পারে একটা কারণ। আর দ্বিতীয় কারণ আছে, মনে আছে তোমাদের চশমা নিয়ে কত নাটক হয়েছিল, চশমা পরবো এখন থেকে রোজ পরবো, চশমা বানিয়েছিল, সেই চশমাটা আর পরতে দেখি না, আদৌ সঙ্গে এনেছে কিনা তাও জানি না। তো চশমা না পরার কারণেও, যেহেতু মোবাইলে সব সময় মুখ গুজে নিজের video, promotional video, controversial video সবই দেখতে শুনতে হয়, করতে হয়, তো সেক্ষেত্রে চোখের ওপর চাপ পড়ছে, সেটা থেকেও মাথা ব্যথা হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই যে একটা কন্ট্রোভার্সি হচ্ছে, একটা পার্ট চলছে, সেটা নিয়ে তো মাথা ব্যথা হবেই। তাই আমিও সাজেশান দেবো যেন কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো না দেখে। সত্যি কথা বলতে কত বড় বড় ব্লগারদের নিয়ে কত কত কন্ট্রোভার্সি হয়, যারা বড় বড় হিন্দি ব্লগারদের নিয়ে, তারা মানে এইসবের পাত্তাই দেয় না, এসবের পাত্তাই দেয় না, তারা তাদের মতো কাজ করে দেয়, কিন্তু তাদের ভিউজ প্রচুর। হ্যাঁ, কিন্তু এর তো দরকার ভিউজের, এই যে ঘুরতে যাচ্ছে টাকার দরকার, এটিএম থেকে তুললো, তো ঠাম্মিও তো মানে আগে মা খেত, এখন ঠাম্মি খায়, আমি তো বলেইছি। তো এটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে তো সেক্ষেত্রে ওর মাথা ব্যথার কারণ শুধু যে ওর চিন্তা ছেলের জন্য এইসব নয়, দুটো কারণের একটা কারণ হতে পারে। আচ্ছা, এবার আজকে ভ্লগ ভিডিও দেয়নি, একটা শর্ট ভিডিও দিয়েছে। সেই শর্টসে দেখতে পেলাম ও একটা লাল যেটা কুর্তি পরে সেটা পরে সেই যে ড্রয়ারটা পরিষ্কার করছিল, ওই তোমার ড্রেসিং টেবিলের ড্রয়ার পরিষ্কার করে রং করলো, সেই দিনের ভিডিও, মানে পুরনো ভিডিও। কিন্তু কথা হচ্ছে সেই ভিডিওটা শর্ট গিলা গিলা গিল দিল গিলা গিলা সেই গানটাতে, তো সেই গানটাতে ও আমি জানতে চাইছি যে ওর ক্যামেরাটা কে করে দিচ্ছিল, ক্যামেরাটা কে করে দিচ্ছিল। তার কারণ দেখো, ক্যামেরাটা ও হাতে মানে ওই ড্রয়ারটা ধরে আছে সেইটা একবার দেখা যাচ্ছে, ও উপর হচ্ছে নিচু হচ্ছে সেইটা একবার দেখা যাচ্ছে, তারপরে জুম হচ্ছে। অনেকে বলবে এটা এডিটিংয়ের দ্বারা জুম করা যায়, হুম মানে ওরকম অ্যাপস আছে, রিলস চলতে চলতে zoom zoom in zoom out করা যায়, কিন্তু এটা zoom in zoom out video shoot হতে হতে হয়েছে। আরে বাবা, আমরাও তো কাজ করছি, আমরা তো জানি এটা হচ্ছে শ্যুট হতে হতে zoom zoom in zoom out করা হয়েছে, এডিটিংয়ের দ্বারা হয়নি। তো সেক্ষেত্রে সেটা কে করলো? মানে ওর ঠাম্মি এত সুন্দর ক্যামেরাম্যান হয়ে গেছে, আমার সেটা মনে হলো না। হয়তো বলবে কেন, ওর তো ঠাম্মি আছে ঘরে, ঠাম্মি করেছে, অনেকেই বলবে, কিন্তু না, ওটা ঠাম্মির ক্যামেরার কারসাজি নয়, সেটা বোঝা গেছে ক্যামেরা ধরার স্টাইল, ক্যামেরা ধরা দেখে বোঝা গেছে, এবং ওটা অন্য কোনো ক্যামেরাম্যান ও রেখেছে, রাখতেই পারে, কোনো সমস্যা নেই, কারণ ওর চ্যানেলে তো আগেও অ্যাসিস্ট্যান্ট রেখেছিল, এখন থেকে অ্যাসিস্ট্যান্ট সব কাজ করবে, ফকলু অ্যাসিস্ট্যান্ট। তারপরে বললো ব্যবসার ম্যানেজার, সেও ফকলু ম্যানেজার। পরবর্তীকালে আমরা সবই জেনেছি, আমরা সেই সময়ই বলেছিলাম ফকলু। তো এখন তো আর ফকলু নেই, এখন কে ক্যামেরাম্যান হলো? মানে এটা আমার জানতে ইচ্ছে করছে, মানে টিনের নতুন ক্যামেরাম্যানটা কে? অবাক লাগছে আর কি। যাই হোক, মানে ঠাম্মিও ভালো ক্যামেরাম্যান হয়ে গেছে তাহলে। যদি বলো না ক্যামেরাম্যান রাখিনি, কেউ নেই, কেউ করছিল না, ঠাম্মি করছিল, তাহলে বলবো ঠাম্মিও তো এক্সপার্ট হয়ে যাচ্ছে, তাই না? মানে ঠাম্মিকে দারুণ ক্যামেরা হ্যান্ডেল করতে শিখিয়েছে, ভালো ভালো। হ্যাঁ, যাই হোক, তোমরা আশা করি সবটা বুঝে গেছো। আচ্ছা, আমিও বুঝে গেছি। যাই হোক, বোঝাটা নিজেদের বোঝার মধ্যেই রাখি, কারণ বলবে ভিডিওতে কি দেখেছো সেটা বলবে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে আগের দিনের ভিডিওতেও শর্ট ভিডিও দিয়েছিল যেটা, আর সেখানে ভিডিও করতে করতে কারোর সঙ্গে সাইডে কথা বলছিল। অনেকেই বলেছিল নাও তুমি এবার সাইডে ফেস হয়ে কথা বলে আবার ভিডিও করলে আগের দিনের শর্ট ভিডিওতে, এবার সবাই কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়বে। না, ওটা তো ঠাম্মি হতেই পারে, কেননা ঠাম্মি মাঝখান থেকে কথা বলে, ডাকে, ওটা ঠাম্মি হতে পারে। এই কারণেই ঠাম্মির এই তোমার ভিডিও করা, রিলস বানানো, ওই ব্যাপারটায় অতটা নলেজ নেই। ওনাকে নাচতে দেখেছি, ও যখনই একটু ডুক ডিক ডিক বাজনা বাজে উনি কোমর দুলিয়ে নাচেন, কিন্তু অতটা সেন্স নেই, বোঝা যায় যে রিলস হচ্ছে কি ভিডিও হচ্ছে কি কোনো কথা বলছে নাতনি, পাশ থেকেই উনি বকতে থাকেন। এটা স্বাভাবিক, অনেকের জ্ঞান থাকে না, আর উনি তো বয়স্ক মানুষ, জ্ঞান থাকে না এই ব্যাপারটাতে। তো সেখানে শর্ট ভিডিওটাতে উনি পাশ থেকে কথা বলেছিলেন এবং ও যে ওর ঠাম্মির সাথে কথা বললো সেটা কিন্তু বোঝা গেছিলো। তো ওটা নিয়ে ওই জন্যই আমি কিছু বলিনি। এবার অনেকেই ওর শর্ট ভিডিও দেখে বলে ফাটাফাটি এক্সপ্রেশন, ফাটাফাটি এক্সপ্রেশন, সবাই বলে ও তুমি তো একেবারে শর্টের কুইন, এরকম বলে, শর্ট ভিডিওর কুইন। আমার কিন্তু কোনো দিনই মনে হয়নি। ইভেন ও একটা ফেসবুকেও দেখলাম একটা শর্ট ছেড়েছিল বেশ কিছুদিন আগে, একটা কালো ড্রেস পরে শর্ট ভিডিও ছেড়েছিল। তো ওখানে দেখলাম বলছে বাবা পাঁচবার চোখ মারলো, মানে পনেরো মিনিটের রিলসে পাঁচবার চোখ মেরেছে। আমি না সত্যি কথা বলতে ওই রিলস দেখি তো ওই মানে গানটাই, গানটার দিকেই শুনি, আর ওই দেখলে মানে অত খুঁটিয়ে দেখা না, রিলস তো কী দেখবো, গান কোনো কথা বললেও না খুঁটিয়ে দেখবো। তো সেক্ষেত্রেও যখন ওই ফেসবুকে আমি কমেন্টটা দেখেছিলাম, বাবা শুধু চোখ মারতেই পারো, মানে পনেরো মিনিটের রিলস, পনেরো সেকেন্ডের, সরি পনেরো মিনিট, পনেরো সেকেন্ডের রিলসে পাঁচবার চোখ মারছো। আমি আবার দেখলাম সত্যিই পাঁচবার, মানে যে দর্শকরা ফেসবুকে লিখেছে তারাও ওকে মানে খুব ভালো করে যে ফলো করে, মানে এতখানি কন্ট্রোভার্সিয়াল একটা ক্যারেক্টার, তো সত্যিই তাই। তো আজকেও দেখলাম তাই, মানে খালি চোখের চাহনি মারে, চোখের ইশারা মারে, আর সমস্ত শর্ট ভিডিওতেই সে দুঃখেরই হোক, আর মানে ঝিনচাক ঝিনচাক গানই হোক, বা যে কোনো ভালোবাসার গানই হোক, বা স্যাড সংই হোক, সবেতেই হচ্ছে একই এক্সপ্রেশান। সেই এক্সপ্রেশান নাকি ফাটাফাটি দুর্দান্ত। অ্যাকচুয়ালি আর যার ভালো লাগে না, যাকে ভালো লাগে তার গুটাও ভালো লাগে, আর যাকে দেখতে না পারি তার চলনটাও বাঁকা, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে এক্সপ্রেশানের মানে মা বাপ মানে একদম মা মাসি এক করে দেয়, একদম সব গানেই একই এক্সপ্রেশান আমার মনে হয়েছে। আমি ফেসবুকেও দেখেছি লোকে কমেন্ট করেছে শুধু চোখ মারে, শুধু চোখ নাচাবে, শুধু চোখ নাচাবে, ওইটাই তোর কাজ রে বাবা, ওটা তো কাজ, ওটাই, ওটা দিয়েই মনে করে আমি দারুণ করি, দারুণ, এরম একটা ব্যাপার। তো যাই হোক, যে যার মতো এক্সপ্রেশান দেবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই মানুষ বলে না, মানুষকে একটু ভেবে দেখতে বলি। এক একজনের রিলস দেখি, বিশেষ করে তোমাদেরকে বলবো রোশনি নন্দী, হয়তো অনেকেই দেখো, প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর ভিউজ হয়। রোশনি নন্দী যেমন মিষ্টি দেখতে, তেমনি প্রত্যেকটা গানের আলাদা আলাদা, প্রতিটা গানের আলাদা আলাদা এক্সপ্রেশন, আলাদা আলাদা অভিনয়। আমি তো ওর রিলস মানে সাতবার আটবার হয়ে যায় দেখতেই থাকি, আর একটা রিলসও মিস করি না, এত ভালো লাগে মেয়েটাকে, রোশনি নন্দী। তোমরা চাইলে দেখতে পারো, দেখবে এত ভালো লাগবে যখন সেই মানে শাড়ির আঁচল ছাড়ো না, সে এমনভাবে হাত ধরবে মনে হয় যেন কেউ হাত ধরে আছে, মানে হাতটা ছাড়ো, মানে যখন হবে আর কি, গানগুলো এত সুন্দর করে। তো ওই সমস্ত রিলস হয়তো এদের চোখে পড়েনি, তাই জন্যই বলে ওহ তোমার কি ফাটাফাটি এক্সপ্রেশান, এই টিন ভাঙাকে বলে আর কি, তোমার কি এক্সপ্রেশান, ওই চোখ মারাটা দারুণ এক্সপ্রেশান আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যে যেরকম পারে সে সেরকমটা তুলে ধরার চেষ্টা করে, তবু ঠিক আছে। কিন্তু ও মনে করে আমি ওয়াইটির রিলস কুইন আর কি, ও মনে করে, সেটা একটু ভুলটা ভাঙিয়ে দিলাম, হয়তো আমার সঙ্গে অনেকেই সহমত হবে।
এবারে দ্বিতীয় কথা হচ্ছে যে তাহলে ক্যামেরাম্যানটা কে, এটা একটা প্রশ্ন রয়ে গেছে। এবং আজকে যে ঠাম্মি ক্যামেরাম্যান ছিল না, সেটারও আরেকটা কথা হচ্ছে, যখন শর্ট ভিডিওটা শ্যুট হচ্ছিল, ও শ্যুট করতে করতে যে ক্যামেরা ধরে আছে সেই দিকে তো তোমার লিপ দিচ্ছে, লিপসিং করছে, আর অন্যদিকে তাকিয়ে একবার ভুরু ওচালো, ওইটাই হচ্ছে ঠাম্মি, যার দিকে ও ওর ভুরুটাকে উঁচিয়ে দিল সেইটা ঠাম্মি, কিন্তু মানে ক্যামেরা ধরে আছে অন্য কেউ। মানে ওইখানে ওই রিলস ভিডিওটা শ্যুট হওয়ার সময় যে তিনজন প্রেজেন্ট ছিল, মানে টিনকে সহ তিনজন, টিনকে সহ তিনজন, টিন, ঠাম্মি এবং আরও একজন ক্যামেরাম্যান যে ছিল, মানে আরেকজন ক্যামেরাম্যান যে ছিল, সেটা কিন্তু পরিষ্কার। তোমরা কি বলো? যদি না বুঝতে পারো একবার ভিডিওটা ভালো করে দেখে এসে বুঝবো না। অনেকেই বলবে এটা না এডিটিংয়ের দ্বারা হয়েছে, এটা এডিটিংয়ের দ্বারা হয়েছে, ঠিক আছে। তো এডিটিংয়ের দ্বারা হলে সেটা পরেরটা বোঝা যায়, আমরা বুঝতে পারি, যারা আমরা ক্রিয়েটার না আমরা বুঝতে পারি। আর এটা হচ্ছে ফটো চলতে চলতে, মানে ভিডিও চলতে চলতে জুম ইন জুম আউট হয়েছে। এটা গেল একটা ব্যাপার। আর একটা কথা হচ্ছে, আমি গতকাল সেই অমাবস্যার ভিডিওটা নিয়ে করেছিলাম, তো ওখানে কেউ কেউ কমেন্ট করে গেছে যে একটা, কেউ কেউ না, বিশেষ এক দুজনই মনে হয় করেছে, তো ওখানে বলেছে অন্যের সংসার ভাঙলে খুব মজা লাগে তাই না, লিখেছে। দেখো, অন্যের সংসার ভাঙাতে মজা লাগে না, শুধু আনন্দ কখন পাই বলো তো, যখন দেখা যায় যে কর্মা is back. বাচ্চার বাবার সংসারটাও তো কিন্তু ইনিই ভেঙেছিলেন, মানে এই অমাবস্যা দেবী। মেয়েকে বুঝিয়ে কখনো পাঠায়নি, মেয়েকে বোঝানোর চেষ্টা করেনি মেয়ের রোজগারটা খাওয়ার জন্য। আজকে যদি সত্যিই ওনার সংসার ভেঙে থাকে ভক্তিবাবুর সঙ্গে, তাহলে ওই যে বলবো কর্মা is back. এখানে আনন্দ পাওয়ার, মজা পাওয়ার কিছু নেই। উনি আরও বলেছেন যে তোমার সংসারটা যদি ভাঙতো, বা উনি একজন স্ত্রী মানুষ হয়ে, স্ত্রী হয়ে স্বামীকে বেচতে বসেনি সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে স্বামীর নামে কি আর বলবে, তাই মিথ্যে গল্প বলছে, এড়িয়ে যাবে, মোদ্দা কথা এড়িয়ে যাবে, যে যাই বলুক কমেন্ট বক্স এড়িয়ে যাবে। কমেন্ট বক্স ছাড়া তো ওনার সঙ্গে কেউ যোগাযোগ করে বলবে না, কমেন্ট বক্স বন্ধ রাখবে। আমরা কিন্তু কমেন্ট বক্স থেকে পয়সা পাই না, ঠিক আছে? কমেন্ট বক্স থেকে বা কমেন্ট করলে কেউ আমরা পয়সা পাই না, আমাদের লাইক করলেও কিন্তু আমরা পয়সা পাই না। তো কমেন্ট বক্স বন্ধ রাখবে, যখন দেখবে আমার হাজব্যান্ডকে নিয়ে এত বলছে, কমেন্ট বক্স গতকাল না কবে বন্ধ রেখেছিল, বন্ধ রাখবে। সহ্য করতে না পারলে ব্লগিং ছেড়ে দেবে, কিন্তু মিথ্যে বলবে, মিথ্যে গল্প বলবে, যে গল্প নিজের বৌমাই ফাটিয়ে দেয় ভান্ডা। যাই হোক, যারা ভিডিওটা দেখোনি প্রমাণসহ তুলে দিয়েছি, ভিডিওটা অবশ্যই দেখে নিও গতকালের ভিডিও, যে অমাবস্যা দেবীর মিথ্যে গাল গল্পে জল ঢেলেছে। মিথ্যে গাল গল্প কেন বলবে দর্শকদেরকে? যাদের থেকে ভিউজ নিয়ে, যাদের থেকে ইনকাম করব, তাদেরকেই মিথ্যে গল্প শোনাবো? বলবো না, স্বামীর প্রসঙ্গ আনবই না। স্বামী যদি সত্যিই ছেড়ে গিয়ে থাকে, বা স্বামী যদি সত্যিই বেআইনি আইনি যেভাবেই হোক অন্য জায়গায় ফেসে গিয়ে থাকে, আমি বলবোই না স্বামীর কথা। লোকে বলছে বলুক না, আমাকে একদিন প্রশ্ন করবে, দুদিন প্রশ্ন করবে, তিন দিন প্রশ্ন করবে, আমার বাড়িতে গিয়ে তো কেউ প্রশ্ন করবে না। তো সেক্ষেত্রে আমি বলবোই না, এড়িয়ে যাব, তা বলে মিথ্যে কথা বলবো? যাই হোক, উনি মিথ্যেকে সাপোর্ট করেন, যিনি আমাকে লিখেছেন মিথ্যেকে সাপোর্ট করেন, তাই হয়তো উনি বলছেন যে মিথ্যেই নয় বলবে তো কি আছে।
না, মিথ্যেটা মানতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। মিথ্যে মানতে পারলে তো টিনের সব মিথ্যে মেনে নিয়ে টিনকে সাপোর্ট করতাম, ভিউজ ভালো হতো। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং পারলে ভিডিওটা হাইপ করে দিও, ঠিক আছে? চলো, টাটা।